দাঁতের চিকিৎসায় শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মশুরীখোলা ডেন্টাল কেয়ার। এখানে বিডিএস ডাক্তার দ্বারা মানসম্মত চিকিৎসা প্রদান, আধুনিক যন্ত্রপাতি দ্বারা ব্যথামুক্ত চিকিৎসা, ডিজিটাল কম্পিউটার স্ক্যানিং পদ্ধতিতে মুখ ও দাঁতের সকল প্রকার চিকিৎসা প্রদান করা হয়। এছাড়া গরিব, অসহায়, এতিম ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ ছাড়। আধুনিক দাঁতের চিকিৎসা পেতে চলে আসুন মশুরীখোলা ডেন্টাল কেয়ার, ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের বাড়ি, 99 শরৎগুপ্ত রোড, নারিন্দা, গেন্ডারিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাগর খান, কর্তব্যরত চিকিৎসক হিসেবে রয়েছি মুশুরীখোলা ডেন্টাল কেয়ারে। এখানে আমরা সর্ব ধরনের চিকিৎসা দিয়ে থাকি, root canal, extraction, pulpotomy, pulpectomy, তাছাড়াও সিস্ট টিউমার অপারেশন এবং সার্জিক্যাল ট্রিটমেন্টও এখানে করা হয়। সবচেয়ে কম খরচে এবং সুনির্ভরভাবে আমরা এই চিকিৎসা প্রদান করে থাকি। এখানে এতিম, গরিব, দুঃখী, যারা শ্রমিক আছে এবং যারা দাঁতের চিকিৎসা অনেক ব্যয়বহুল, আপনারা জানেন, এই ব্যয়বহুল চিকিৎসাগুলা বাইরে করতে গেলে অনেক টাকা খরচা হয়, যার কারণে পেশেন্টগুলা চিকিৎসা না করিয়ে ফার্মেসি থেকে ওষুধ কিনে খায়, যেটা খুবই খারাপ একটা বিষয়। পরবর্তীতে দেখা যায় আমরা এমনও কেস পাইছি যে রুট ক্যানাল না করার কারণে পরবর্তীতে সিস্ট টিউমার হয়ে তার ক্যান্সার হয়ে গেছে। তো আমরা এই দিকটা চিন্তা করে মুশুরীখোলা ডেন্টাল কেয়ার আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা খুব কম পয়সায়, যেটা একবারে খুবই সামান্য সরকারি হাসপাতালের মতো খরচায় আমরা এখানে রুট ক্যানেল এবং ক্যাপ, তাছাড়া এক্সট্রাকশন সব ধরনের চিকিৎসা প্রদান করে থাকি। তাছাড়া শ্রমিক ভাই বোন, এতিম প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য বিশাল এবং বিশেষ সুবিধার মাধ্যমে এবং বিশেষ ছাড়ের মাধ্যমে আমরা রুট ক্যানেল, ক্যাপ এবং সকল ধরনের চিকিৎসা প্রদান করে থাকি। এবং এখানে সপ্তাহে 7 দিনই আমাদের এখানে বিডিএস ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। এখানে কোনো ধরনের টেকনিশিয়ান বা কোয়াক দ্বারা চিকিৎসা করানো হয় না, যার কারণে আমরা এটুকু নিশ্চিত করতে পারি যে আমাদের এখান থেকে যে চিকিৎসাগুলো করানো হয় সেটা একবার মানসম্পন্ন এবং সঠিক চিকিৎসা প্রদান করা হয়। তাছাড়াও আমরা মে মাস উপলক্ষে এবং সামনে জুন মাস, সামনে ঈদ আছে, এই উপলক্ষে আমরা ফ্রি চেক আপের ব্যবস্থা রেখেছি, যা আমরা আগেও কন্টিনিউ করব এবং সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করব।
আপনার সমাজে, আপনার কোনো পরিবারে ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই আছে, আপনি হয়তো তাদেরকে 100-500 টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন, কিন্তু তার ব্যথা মুক্ত করতে পারবেন না। আমরা আপনাদের মাঝে আমরা বলতে চাই যে আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমাদের এখানে পাঠাবেন, তাদেরকে সহযোগিতা করবেন। তাদেরকে পাঠাইলে, সহযোগিতা করলে আপনার একটা উপকার হবে যে সে একটা ভালো সেবা পাইলো, সে সুস্থ রইলো। সে সুস্থ থাকলে তার দুনিয়াতে এসে ভালো কাজ করতে পারবে, আল্লাহর ইবাদত বন্দেগীও করতে পারবে। সেই জন্য আপনারা প্রত্যেকেই আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে গরিব দুঃখী মানুষদেরকে পাঠাবেন, আমরা যাতে তাদের সেবা দিতে পারি, এটা আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে আমরা আশা করি। তাছাড়া দেখা গেছে যে এই এখানে মুশুরীখোলা ডেন্টাল কেয়ারে যেই সমস্ত আমাদের এই পর্যন্ত অনেক, আমরা আগামীতে আমাদের যিনি ডক্টর মোহাম্মদ সাগর স্যার, ওনার সহযোগিতায় আমরা আগামী মাস থেকে অন্তত পক্ষে উনি যেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা 500 লোককে ডিসকাউন্ট কার্ড দিব। 500 লোককে ডিসকাউন্ট কার্ড দেওয়ার উদ্দেশ্য এটাই হলো যে তারা সারা বছর জুড়ে যখন দাঁতের ব্যথা হবে তখন তারা এই ডিসকাউন্ট কার্ড নিয়ে যখন এই প্রতিষ্ঠানে আসবে তখনই যাতে সে একটা ভালো মানসম্মত সেবা পায়। এই উদ্যোগ আমাদের হাতে নেওয়া হয়েছে এবং আমরা কাজ করা শুরু করেছি। আমরা আগামী মাস থেকে ইনশাল্লাহ এই মানে কাজ করব। আপনারা যারা আছেন গরিব দুঃখী অসহায় মানুষ, আপনারা যোগাযোগ করবেন, ডিসকাউন্ট কার্ড সংগ্রহ করবেন এবং গুণ এবং মানসম্মত সেবা গ্রহণ করবেন। কেননা দাঁতের ব্যথা হলেই দাঁত ফেলে দেয়, ব্যথা হলেই কোয়াকের কাছে যায়। এলাকার আশেপাশে অনেক কোয়াক ডেন্টিস্ট রয়েছে, কোয়াক টেকনিশিয়ান রয়েছে, তাদের কাছে গেলে তারা একটা মানে ব্যথার ওষুধ দেয়, একটু ফিলিং টিলিং করে দেয়, একটু নর্মাল ট্রিটমেন্ট করে দেয়। পরবর্তীতে দেখা যাচ্ছে তাদের সিস্ট, টিউমার, ক্যান্সারের মতো রোগে আক্রান্ত তারা হয়, তাদের কোনো ভালো ট্রিটমেন্ট হয় না। আমরা আহ্বান জানাবো যে আপনারা ভালো ডাক্তারের সেবা নিন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন, এটি আমরা কামনা করি।
আমার দাঁতের একটা মেজর অপারেশন হয়েছে ডাক্তার সাগর খানের মাধ্যমে। আমি বলতে চাই, মুর্শিকোলা ডেন্টাল একটি সেবামূল্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীর লোকজন চিকিৎসা দিয়ে থাকেন এবং এই প্রতিষ্ঠানটি আমি বর্তমান চিকিৎসাধীন অবস্থায় আছি, আজকেও আমার চিকিৎসা হবে। এবং মহান মে দিবস উপলক্ষে 1 তারিখ থেকে 15 তারিখ একটা প্যাকেজ দিছে গরিব দুঃখী এবং শ্রমজীবী মানুষ এবং এলাকাবাসী সহ। এই প্রতিষ্ঠানে কিছু ডিসকাউন্টের মাধ্যমে শ্রমজীবী এবং মেহনতি মানুষের ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং সাগর খান সাহেব, উনি ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার, এখানে দীর্ঘ সময় চিকিৎসা করে এবং এই আশেপাশে এলাকা যেরকম ধূপখোলা, নারিন্দা, গেন্ডারিয়া, মৌলভীবাজার, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ওনার মাধ্যমে এবং যে চিকিৎসা করে সেই সুফল পায়। আগামী দিনে আমরাও চাই এই মুন্সিকোলা ডেন্টাল, উনি সুনামধন্য প্রতিষ্ঠান এবং আমি এই এলাকার দীর্ঘদিন বসবাস করি 22 বছর। আমি জানি এই প্রতিষ্ঠানটি খুবই ভালো। এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই দেশের সর্বশ্রেণীর লোকজন যাতে ভালো সেবা পায়, চিকিৎসা পায়, এইটাই আমি আশা রাখি।
এখানে নাকি চিকিৎসা ভালো হয়, ডাক্তার নাকি ভালো, সুদক্ষ দাঁতের ডাক্তার, তাই এখানে আসছি দাঁতের সাবক্রাস করানোর জন্য। এখানে জি, প্রথম এখানে আসছি।
এই কি প্রথম? এই প্রথম নাকি? আপনি কি আত্মীয় স্বজন কেউ চিকিৎসা করছে এখানে?
জি, এখানে অনেক লোক চিকিৎসা করছে, আমি শুনতে পাচ্ছি ভালো চিকিৎসা, তাই এখানে আসছি।